আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো hypic দিয়ে কিভাবে একটি প্রফেশনাল ফটো এডিট করা যায়। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেও আপনিও আপনি এই ধরনের ফটোগুলো এডিট করতে পারবেন। ফটোগুলো এডিট করার জন্য প্লে স্টোরে গিয়ে আপনি hypic অ্যাপটি ডাউনলোড করে নেবেন। হাইপিকটা আমরা ডাউনলোড করার পরে আমরা সরাসরি হাইপিকে যাব। হাইপিকে যাওয়ার পর আমরা এই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা আমরা চেঞ্জ করব। তারপর আমরা অবজেক্টে যাব। অবজেক্টে যাওয়ার পর আমরা এখানে ক্রপে চাপ দিয়ে ফটোটা স্কোয়ারভাবে বসাই একটা এখানে টেক্সট বসাবো, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটা জেনারেটে ক্লিক করলে কিছু সময় ওয়েট করার পরে এখান থেকে তিনটি ইমেজ জেনারেট করে দিবে। যদি ইন্টারনেট ভালো থাকে ফার্স্ট টাইম জেনারেট করতে পারবেন। একশো পার্সেন্ট হয়ে গেলে তিনটা ইমেজ অটোমেটিক জেনারেট হয়ে যাবে। এখানে দেখুন গাইস, আমার ইন্টারনেট মোটামুটি ভালো আছে, তার জন্য ফার্স্ট টাইম হয়ে গেছে। দেখুন এখানে তিনটা ইমেজ দিবে, আপনার যেটা ভালো লাগবে সেটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখুন আমার মনে করেন আমার এটা ভালো লাগছে, আমি এটা ভালো লাগছে, এটা অ্যাপ্লাইতে ক্লিক করে উপরে সেভ অপশন আছে, এখানে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।